লস অ্যাঞ্জেলেসে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ হঠাৎ করেই সহিংস রূপ নেয়, যখন পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও কম ঘাতক গুলি লেস লেথাল রাউন্ডস ব্যবহার করে। ঘটনাটি ঘটে ডাউনটাউন এলএতে, যেখানে শত শত মানুষ পুলিশের নিষ্ঠুরতা ও সামাজিক অবিচারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। শুরুতে বিক্ষোভটি শান্তিপূর্ণ থাকলেও পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যখন পুলিশ দাবি করে যে বিক্ষোভকারীদের একটি অংশ রাস্তা অবরোধ করে রাখে এবং আইন ভঙ্গ করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ করেই পুলিশ ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীদের দিকে এগিয়ে যায় এবং লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে। একই সঙ্গে তারা রাবার বুলেট ও পেপার বলের মতো কম ঘাতক অস্ত্র ব্যবহার করে, যাতে বেশ কয়েকজন আহত হন। আহতদের মধ্যে রয়েছেন সাধারণ পথচারী, নারী, এমনকি কিছু সাংবাদিকও। অনেককে ঘটনাস্থলে চিকিৎসা দেওয়া হয় এবং কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। বিক্ষোভকারীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা কোনো ধরনের সহিংস আচরণ করেনি এবং পুলিশের আচরণ ছিল অতিরিক্ত বল প্রয়োগ ও রাষ্ট্রীয় নিপীড়নের প্রতীক। অন্যদিকে পুলিশ বিভাগ জানিয়েছে যে তারা শুধু আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য এবং জননিরাপত্তার স্বার্থে এসব পদক্ষেপ নিয়েছে। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেকে বলছেন, যুক্তরাষ্ট্রে মত প্রকাশের স্বাধীনতা আজ হুমকির মুখে, যেখানে শান্তিপূর্ণ প্রতিবাদ করলেও পুলিশি দমন-পীড়নের শিকার হতে হয়। মানবাধিকার সংগঠনগুলো ঘটনার তদন্ত দাবি করেছে এবং দায়ী কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়েছে। লস অ্যাঞ্জেলেসের এই ঘটনা আবারও প্রমাণ করে, যুক্তরাষ্ট্রের সমাজে রাষ্ট্র ও জনগণের মধ্যকার বিশ্বাসে ফাটল তৈরি হয়েছে। বিক্ষোভের ভাষা যতই জোরালো হোক, তার জবাবে যদি হয় বল প্রয়োগ, তবে গণতন্ত্র ও ন্যায়বিচার প্রশ্নের মুখে পড়ে যায়। শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার যেন আর নিরাপদ নয়।